আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো প্রিয় বোনেরা, ভাইয়েরা, আপুরা, মামুনিরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছো, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আর দুইটা ছোট বেবির কারণে আমি আসলে ভিডিওটা কন্টিনিউ দিতে পারতেছি না, তো সবাই পাশে থেকে যাবা। আর কে কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে যাবা, কারণ তা না হলে কিন্তু ভিডিও বানাতে আসলে খুবই কষ্ট হয়। কারণ আমার ভিডিও যদি ভালো না লাগে তাহলে এই ভিডিও কষ্ট করে দেওয়ার চেয়ে না দেওয়া অনেক ভালো। তো যাই হোক না কেন, ফার্স্ট টাইমে অনেক কথা বলে নিলাম। তো এখন একটা ডিজাইন দেখাবো, সেলাই দেখাবো। তো এই সেলাইগুলো মূলত হচ্ছে অনেক সহজ। তো সহজভাবে সব ধরনের সেলাই দেখানোর আমি চেষ্টা করি, তো যাতে আমার কাজটা দেখে তোমরা একটু উপকৃত হতে পারো। তো এই জন্যে আসলে দেয়া, তো এর ব্যতিক্রম আর কোনো কিছুই না। এখন কিন্তু হাতের কাজের যে কোনো প্রোডাক্ট তো সবাই পছন্দ করে, তো সেক্ষেত্রে কিন্তু এটা শেখা একটা জরুরি জিনিস। প্রত্যেকটা মেয়েরই কোনো না কোনো কাজ করা দরকার, আসলে কেউ বা পারে কেউ বা পারে না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এখানে একটু সাইন পেন দিয়ে আঁকিয়ে নিয়েছি তো কিভাবে আমি কাজটা করতেছি। আর আমি আজকে যে কাজটা দেখাচ্ছি এটা হচ্ছে মূলত কাঁথা স্টিচের। তো হচ্ছে বেবি কাঁথা বা বড় নকশি কাঁথা আপনি যেটাই তৈরি করেন না কেন, তো এই ধরনের সেলাইগুলো কিন্তু মানে সচরাচর দেখা যায়। তো যাই হোক, এই যে দেখো আমি খুব সুন্দরভাবে সেলাইগুলো দেখানোর চেষ্টা করতেছি। আর হচ্ছে এখানে একটা কথা, তো সেলাই হচ্ছে নিজেদের মতো করার মতো একটা জিনিস। আসলে মন চাইলেই আপনি করতে পারেন, আর একটু ধৈর্য ধরে কাজগুলো করলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, ভালো লাগে। আর এইগুলো করা খুব একটা সহজ না, আবার খুব একটা কঠিনও না। তো আসলে মনের ইচ্ছে থাকলেই কিন্তু করা যায়। তো চেষ্টা করি সবসময় যে খুব সুন্দর সুন্দর ভিডিও দিতে, কিন্তু আসলে ওইভাবে হয়ে ওঠে না। আর বেবিটা আর একটু বড় হয়ে নিলে মানে হচ্ছে আমার বাচ্চাটা একদমই ছোট, আজকে মাত্র ওর বয়স হলো 20 দিন। তো এই ছোট বয়সে এত অত ভারী কাজ তো করা আসলে সম্ভবই না। তো সে বাইরেও বের হতে পারবো না, কমপক্ষে 1-2 মাস তো যেতে হবে। তো নতুন নতুন অবশ্যই থ্রি পিস কালেকশন নিয়ে তোমাদের সামনে আসব। আর ততদিনে এই ছোটোখাটো সেলাইয়ের ভিডিওগুলো আমি দিয়ে যাচ্ছি, তো তোমরা কেউ স্কিপ করো না, একটা লাইক দিয়ে সবাই আমার ভিডিওগুলো দেখে নিও, দেখে নিলে খুব বেশি ভালো লাগবে। আর আমি যতটুকু পারবো ততটুকু তোমাদের ভিডিও দেখে সাপোর্ট করে যাব। তো কেউ কিছু মনে করো না, একটু ভুল ত্রুটি হতেই পারে বা 1-2 দিন দেরি হতেই পারে, কারণ যে কারণে আমি হচ্ছে ব্যস্ত থাকি, তো সেই কারণে।
তো বন্ধুরা, কোনো কাজই কিন্তু কম না, সবগুলোর মধ্যে পরিশ্রম আছে আর চেষ্টা থাকতে হবে। চেষ্টা করলে আপনি সফলতা পাবেন। তো আমার বিজনেসে আমি সফলতা পাবো ইনশাল্লাহ, মনোযোগ দিয়ে করতে হবে ভালোভাবে। তো যাই হোক, তো বন্ধুরা, এই যে ভিডিওর শেষ প্রান্তে সবগুলো সেলাই তো হচ্ছে দেখাতে পারলাম না, শুধু দুইটা সেলাই দেখালাম। আর সবগুলো কিন্তু খুবই সহজ আর খুবই ইউনিক। এগুলো হচ্ছে বেবি নকশি কাঁথা বা বড় নকশি কাঁথার হচ্ছে সেলাই। তো তোমরা চাইলে ট্রাই করতে পারো। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।